প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, এই মাসের আকাশ যেন আপনার জন্য এক রহস্যময় গল্প বুনে রেখেছে। চন্দ্রই আপনার রাশির অধিপতি, আর চন্দ্র যেমন জোয়ারের টান এনে সমুদ্রকে নাড়িয়ে দেয়, তেমনি সে আপনার মন, আবেগ আর জীবনের প্রতিটি ঢেউকে প্রভাবিত করে। এই সময়ে চন্দ্রের গতি, তার সঙ্গে সূর্য, বুধ, শুক্রের অবস্থান সবই যেন আপনার জীবনে নতুন রঙের আঁচড় কাটতে চলেছে। গত কয়েক সপ্তাহে হয়তো মনে হয়েছে কিছু বিষয় স্থির হচ্ছে না, বারবার পরিবর্তন আসছে, কিন্তু মনে রাখবেন, কর্কট রাশি মানে আবেগ আর অন্তর্দৃষ্টির সাধারণ মিলন। আপনি হয়তো নিজেকে নিয়ে অনেক বেশি ভাবছেন, পুরনো কিছু স্মৃতি আবার সামনে আসছে, আর ভবিষ্যতের পথ নিয়ে মন কেমন দোটানায় আছে। গ্রহ নক্ষত্রের এই বিন্যাসে দেখা যাচ্ছে আপনার জীবনের এক বড় মোড় আসতে চলেছে। সম্পর্ক, কাজ বা ব্যক্তিগত সিদ্ধান্ত যাই হোক না কেন, এবার আপনি বুঝে যাবেন কোথায় আপনাকে দৃঢ় হতে হবে আর কোথায় ছেড়ে দিতে হবে। শুক্র এই সময় আপনার জীবনে স্নিগ্ধতা আনার চেষ্টা করছে, কিন্তু শনির দৃষ্টি আপনাকে শিখিয়ে দেবে ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। তাই বলা যায় এই সময় আপনার মন আর মস্তিষ্কের মধ্যে এক অদ্ভুত সমঝোতা গড়ে উঠতে চলেছে। আজকের এই বিশ্লেষণে আমরা ধাপে ধাপে দেখে নেব কর্মক্ষেত্র থেকে ব্যক্তিগত জীবন, অর্থ থেকে স্বাস্থ্য, এমনকি প্রেম আর পারিবারিক সম্পর্কে কোথায় আপনার জন্য সুযোগ আর কোথায় সতর্ক হওয়ার ইঙ্গিত রয়েছে। তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই মাসের রাশিফলে লুকিয়ে আছে আপনার জীবনের একাধিক গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, আগস্ট মাসের শেষ দুই সপ্তাহ আপনার কর্মজীবনে যেন এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। চন্দ্র আপনার রাশির অধিপতি এই সময়ে দ্রুত রাশিচক্রে গমন করছে, আর তার প্রতিটি পর্যায়ে আপনার মনোভাব, সিদ্ধান্ত আর কর্মদক্ষতার ওপর সরাসরি প্রভাব ফেলবে। আগস্টের 16 তারিখের পর থেকে বুধ আপনার কর্মক্ষেত্রের ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা কাজের প্রতি গতি বাড়াবে, কিন্তু একই সঙ্গে নিয়ে আসতে পারে অতিরিক্ত দায়িত্ব ও সূক্ষ্ম বিশ্লেষণের প্রয়োজন। যারা চাকরিরত তাদের জন্য এই সময়ে প্রজেক্ট বা টাস্কের চাপ বাড়তে পারে, তবে আপনার পরিকল্পনা করার দক্ষতা আর ধৈর্য এই চাপ থেকে সফলভাবে বের করে আনবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে আগস্টের শেষ সপ্তাহে শুক্র ও মঙ্গল আপনার সপ্তম ঘরে মিলিত হয়ে নতুন পার্টনারশিপ বা চুক্তির সুযোগ এনে দিতে পারে। তবে এখানে শনির দৃষ্টি রয়েছে, যা ইঙ্গিত দেয় তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। প্রতিটি কাগজপত্র, শর্ত ও লাভ ক্ষতির হিসাব ভালোভাবে যাচাই করে তবেই পদক্ষেপ নিন। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা পদমর্যাদা বৃদ্ধির অপেক্ষায় ছিলেন তাদের জন্য 22 আগস্ট থেকে শুভ সময় শুরু হতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনের কাছ থেকে আপনার কাজের প্রশংসা আসবে এবং এর ফলে আত্মবিশ্বাস বাড়বে।
কিন্তু মনে রাখবেন, কর্কট রাশির জন্য চন্দ্রের ওঠানামা মানেই মাঝে মাঝে মনোসংযোগ নষ্ট হওয়া। তাই ছোটোখাটো অফিস রাজনীতি বা গুজব থেকে দূরে থাকুন, না হলে অর্জিত সুযোগ হাতছাড়া হতে পারে। বিদেশ সংক্রান্ত কাজ বা যোগাযোগের ক্ষেত্রে 24 থেকে 28 আগস্টের মধ্যে বিশেষ সম্ভাবনা রয়েছে। কারোর জন্য হতে পারে বিদেশ ভ্রমণের ডাক, আবার কারোর জন্য আসতে পারে আন্তর্জাতিক প্রজেক্টের অফার। তবে যাতায়াত বা ডকুমেন্ট সংক্রান্ত কাজ গোপনীয়তা ও সতর্কতার সাথে সম্পন্ন করুন। সব মিলিয়ে আগস্টের শেষ দুই সপ্তাহ আপনার কর্মজীবনে প্রস্তুতি, ধৈর্য, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ, এই তিনটে সূত্র মেনে চললে সাফল্য নিশ্চিত। আর মনে রাখবেন, চন্দ্রের মতো আপনিও পরিবর্তনের স্রোতকে কাজে লাগাতে জানেন, তাই সুযোগ আসলে তাকে হাতছাড়া করবেন না, সুযোগের সৎ ব্যবহার করবেন। সবশেষে আগস্টের শেষ দুই দিন 30 ও 31 আগস্ট চন্দ্র আপনার দশম কর্মভাব অতিক্রম করবে, যা মাস শেষের আগে আপনাকে এক ধরনের তৃপ্তি দেবে। আপনি অনুভব করবেন পরিশ্রম বৃথা যায়নি এবং আগামী মাসে আরও শক্তিশালী করার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছেন। তাই কর্কট রাশি আগস্টের শেষ দুই সপ্তাহে আপনার মূল মন্ত্র হবে ধৈর্য, সতর্কতা এবং সুযোগকে যথাযথভাবে কাজে লাগানো। প্রিয় কর্কট জাতক জাতিকা, এখন আমরা দেখে নেব আগস্ট মাসের শেষ 15 দিন আপনার স্বাস্থ্য গ্রহগুলি কেমন প্রভাব ফেলছে এবং কোন দিকে আপনাকে বেশি মনোযোগ দিতে হবে। আপনার অধিপতি চন্দ্র, তাই মানসিক ও শারীরিক স্বাস্থ্যে চন্দ্রের অবস্থান সরাসরি প্রভাব ফেলে। আগস্টের 17 তারিখ থেকে চন্দ্রের অবস্থান এমন এক পর্যায়ে আসবে যেখানে মানসিক চাপ ও আবেগের ওঠানামা কিছুটা বাড়তে পারে। আপনি ছোটোখাটো বিষয়ে দ্রুত বিরক্ত বা উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন, আর সেটি আপনার ঘুম ও খাদ্যাভ্যাসে প্রভাব ফেলতে পারে। তাই প্রথম পরামর্শ, মনের যত্ন নিন, কারণ মানসিক শান্তি ছাড়া শারীরিক সুস্থতা অসম্ভব। 20 থেকে 24 আগস্ট পর্যন্ত শনি আপনার ষষ্ঠ স্বাস্থ্যভাবের ওপর চাপ তৈরি করতে পারে। এর ফলে পুরনো কোনো অসুখ বা ব্যথা মাথাচাড়া দিতে পারে, বিশেষ করে কোমর, পিঠ বা জয়েন্টের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে কাজের চাপে বসে বেশি সময় কাটাচ্ছেন তারা স্ট্রেচিং বা হালকা ব্যায়াম শুরু করুন। এটি শুধু ব্যথা কমাবে না, বরং রক্ত সঞ্চালনও বাড়াবে। এই সময় পাকস্থলী ও হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, কারণ মঙ্গলের অবস্থান আপনার পঞ্চম ভাবকে উত্তপ্ত করছে। অতিরিক্ত মশলাদার, তেলযুক্ত খাবার এবং অনিয়মিত খাবার সময় এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত একবার গরম জল বা হালকা চা পান করলে হজমের গতি উন্নত হবে। 25 আগস্ট থেকে পরিস্থিতি ধীরে ধীরে ভালো হতে শুরু করবে, কারণ বৃহস্পতির কৃপাদৃষ্টি আপনার নবম ভাবকে সক্রিয় করবে, যা স্বাস্থ্য পুনরুদ্ধারে সহায়তা করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো থেরাপি, চিকিৎসা বা রিহ্যাব চালিয়ে যাচ্ছেন তাদের জন্য এই সময় ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। 27 তারিখ থেকে চন্দ্র আপনার দশম ভাবকে ছুঁয়ে যাবে, যা ইঙ্গিত দিচ্ছে ঘুমের ঘাটতি দূর করা এবং শরীরকে বিশ্রাম দেওয়ার উপযুক্ত সময় এসেছে।
চেষ্টা করুন এই সময়ে অযথা মানসিক চাপ না নিতে এবং অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে। আগস্টের শেষ দুই দিন 30 ও 31 তারিখ চন্দ্র আপনার পঞ্চম ভাবকে শক্তিশালী করবে, যা নতুন উদ্যম ও এনার্জি দেবে। এই সময় হালকা হাঁটা, সাঁতার বা যোগব্যায়াম আপনার শারীরিক সক্ষমতা বাড়াবে। প্রিয় কর্কট জাতক জাতিকা, এবার আমরা কথা বলবো আগস্টের শেষ 15 দিনে আপনার অর্থ ও সম্পদের পরিস্থিতি নিয়ে। 17ই আগস্ট থেকে চন্দ্র আপনার অষ্টম ভাবের ওপর প্রভাব ফেলবে, যা হঠাৎ অর্থপ্রাপ্তি বা অপ্রত্যাশিত আয়ের ইঙ্গিত দিচ্ছে। এটি হতে পারে পুরনো বিনিয়োগ থেকে মুনাফা, আটকে থাকা কোনো পেমেন্ট থেকে আসা বা পরিবারের কারোর মাধ্যমে আর্থিক সহায়তা। তবে চন্দ্রের এই অবস্থানের সঙ্গে নিয়ে আসতে পারে কিছু অপ্রয়োজনীয় খরচও, বিশেষত বাড়ি, পরিবার বা আবেগের কারণে হঠাৎ কেনাকাটা। তাই প্রথম পরামর্শ, প্রাপ্তি যতই হোক খরচ সংযম রাখুন। 20 থেকে 24 আগস্ট পর্যন্ত শনির প্রভাব আপনার ব্যয়ের ঘরে বাড়তি চাপ তৈরি করবে। এই সময় চিকিৎসা, যাতায়াত বা যন্ত্রপাতির মেরামতের জন্য খরচ হতে পারে। যদি কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে হয়, যেমন ঋণ নেওয়া বা গাড়ি কেনা, তাহলে অন্তত 25 তারিখ পর্যন্ত অপেক্ষা করাই ভালো। 25 আগস্ট থেকে বৃহস্পতি আপনার একাদশ লাভ ভাবকে সক্রিয় করবে, যা দীর্ঘমেয়াদে আর্থিক উন্নতির দরজা খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন অর্ডার, বড় ক্লায়েন্ট বা লাভজনক চুক্তি আসার সম্ভাবনা রয়েছে। যারা চাকরিজীবী, তারা অতিরিক্ত ইনসেন্টিভ বা বোনাস পেতে পারেন। আগস্টের শেষ দুই দিন 30 ও 31 আগস্ট চন্দ্র আপনার দশম ভাবকে আলোকিত করবে, যা মাসের শেষে আয়ের ধারাকে আরও স্থিতিশীল করবে। আপনি অনুভব করবেন যে আর্থিক চাপ কমে এসেছে এবং আগামী পরিকল্পনার জন্য হাতে পর্যাপ্ত রিসোর্স আছে। তাই কর্কট রাশির আগস্টের শেষ দুই সপ্তাহে অর্থনৈতিক মন্ত্র হবে সংযমী ব্যয়, পরিকল্পিত বিনিয়োগ এবং সুযোগকে সময় মতো কাজে লাগানো। এই তিনটে মেনে চললে আপনি শুধু এই মাস নয়, আগামী মাসগুলোতেও আর্থিকভাবে সুরক্ষিত থাকবেন। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, এবার আসি আপনার জীবনের সবচেয়ে আবেগময় ও সংবেদনশীল অংশে, প্রেম ও পরিবার। কর্কট রাশি মানে ভালোবাসা, যত্ন আর আবেগের উষ্ণতা। কিন্তু আগস্টের শেষ 15 দিনে গ্রহ নক্ষত্রের কিছু চলন আপনার সম্পর্কের জোয়ারে ভাটা ও ভাটায় জোয়ার দুটোই আনতে পারে। 17ই আগস্ট থেকে চন্দ্র আপনার সপ্তম দাম্পত্য ভাবের সাথে সংযোগ স্থাপন করবে, যা সম্পর্কের মধ্যে আবেগ বাড়াবে। দাম্পত্যদের জন্য এই সময় একে অপরের প্রতি গভীর বোঝাপড়া তৈরি হতে পারে, তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝির সম্ভাবনাও থাকবে। এখানে কৌশল হবে কথোপকথনকে কোমল রাখা এবং রাগের সময় বড় কোনো সিদ্ধান্ত না নেওয়া। 20 থেকে 24 আগস্ট পর্যন্ত শনির প্রভাব পরিবার ও আত্মীয়দের মধ্যে কিছু মতপার্থক্য আনতে পারে। এটি বিশেষ করে আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত বিষয় হতে পারে। চেষ্টা করুন এই সময় তর্ক বিতর্ক এড়াতে, কারণ পরিস্থিতি সাময়িক এবং 25 তারিখের পর ধীরে ধীরে স্বাভাবিক হবে। যারা সিঙ্গেল, 25 আগস্ট থেকে বৃহস্পতির শুভদৃষ্টি প্রেমের সম্ভাবনা বাড়িয়ে তুলবে।
এই সময়ে সোশ্যাল নেটওয়ার্ক বা বন্ধুমহল বা পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে রূপ নিতে পারে। আগস্টের শেষ দুই দিন 30 ও 31 আগস্ট চন্দ্র আপনার চতুর্থ পারিবারিক ভাবকে আলোকিত করবে, যা বাড়ির পরিবেশে আনন্দ ও শান্তি নিয়ে আসবে। এই সময়ে পরিবারের সাথে সময় কাটানো, একসাথে খাওয়া দাওয়া বা পুরনো স্মৃতির রোমস্থান আপনাকে আবেগগতভাবে পরিপূর্ণ করবে। তাই কর্কট রাশির আগস্টের শেষ দুই সপ্তাহে প্রেম ও পরিবারের জন্য আপনার মূল মন্ত্র হবে ধৈর্য, বোঝাপড়া আর হৃদয়ের দরজা খুলে রাখা। কারণ ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তার সম্মান ও যত্নের সাথে লালন করা হয়। প্রিয় কর্কট রাশির শিক্ষার্থী বন্ধুরা, 17ই আগস্ট থেকে চন্দ্র আপনার নবম ভাবকে সক্রিয় করবে, যা পড়াশোনায় মনোযোগ ও আগ্রহ বাড়াবে। যারা দীর্ঘদিন ধরে কোনো বিষয়ে দুশ্চিন্তায় ছিলেন বা কোনো প্রজেক্ট শেষ করতে পারছিলেন না, তারা নতুন উদ্যমে কাজ শুরু করবেন। এই সময় শিক্ষক বা গাইডের কাছ থেকে গুরুত্বপূর্ণ সহায়তা পাওয়া সম্ভব। প্রিয় কর্কট রাশির বন্ধুরা, আগস্টের শেষ 15 দিন আপনার জীবনে যে বার্তা দিচ্ছে তা একেবারেই স্পষ্ট, পরিবর্তন আসছে। সেই পরিবর্তন আপনাকে নতুন দিগন্তের পথে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য আর দক্ষতা আপনাকে স্বীকৃতি এনে দেবে। স্বাস্থ্যের সচেতনতা আপনাকে শান্তি দেবে। অর্থের সংযম আপনাকে নিরাপত্তা দেবে। সম্পর্কে ভালোবাসা ও বোঝাপড়া আপনাকে আনন্দ দেবে। আর পড়াশোনায় নিয়মিত আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। হ্যাঁ, পথে কিছু চ্যালেঞ্জ আসবেই। শনি আপনার ধৈর্য পরীক্ষা নেবে, রাহু কখনো বিভ্রান্তি করবে, কিন্তু মনে রাখবেন, চন্দ্রের সন্তান হিসাবে আপনার অন্তর্দৃষ্টি সবসময় আপনাকে সঠিক পথে নিয়ে যায়। আগস্টের শেষ দুই ভাগে আপনার মূল মন্ত্র হবে শান্ত মন, দৃঢ় লক্ষ্য আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ। যদি এই তিনটি মেনে চলতে পারেন, তাহলে শুধু আগস্ট নয়, আগামী মাসগুলোতেও সাফল্যের আলো আপনার জীবনে জ্বলতে থাকবে। তাহলে কর্কট রাশি প্রস্তুত হন নতুন সূচনার জন্য, কারণ আপনার আকাশে ইতিমধ্যেই ভোরের আলো ফুটে উঠেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে।